মিজান যেমন ঘোষণা দিয়েছিল যে চারশো লোককে সে ফ্রি খাওয়াবে, এবং সেই ফ্রি খাওয়ার উদ্দেশ্যকে কেন্দ্র করে সে মাদ্রাসার বাচ্চাদেরকেও দাওয়াত দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা তারা চলে আসছে এবং বিভিন্ন জায়গা থেকে এই যে বিভিন্ন লোক তারা খাবার খেয়ে যাচ্ছে এবং হুজুরা মাদ্রাসা যারা আছে তারা চলে যাচ্ছে, ভিতরে চলে আসছে। আসলে তারা খাবারের জায়গা বা সেই ছোট বাচ্চাদের আসলে খাবারের জায়গা দেওয়াটা এই ভিড়ের ভিতরে খুবই বড় এবং একটা কঠিন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অবশ্য আমরা একটু বাচ্চাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে দেখি বাচ্চাদের সাথে কথা বলা যায় কিনা। যে এই যে বাচ্চারা চলে আসছে, এদেরকে সাথে একটু কথা বলি। বাবা, তোমরা কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো বলো?
মাদ্রাসা থেকে।
তোমাদের মাদ্রাসা কোথায়?
জামতলা, পানির পাম্প, পানির পাম্প,
জামতলা, পূর্ব শাওরাপাড়া, জামতলা পানির পাম্প।
পূর্ব শেওড়াপাড়া জামতলা পানির পাম্প।
পানির পাম্প।
জি।
ধন্যবাদ এত সুন্দর জায়গা করে নামটা বলার জন্য। তোমরা কয়জন আসছো?
একশো দশ জন।
একশো দশ জন।
জি।
এখন এই ভিড়ের ভিতরে তো ঢুকতে পারবা না, তারপরে এই ভিড়ের ভিতরে তো যাইতে পারবে না তোমরা, তোমরা তো খাইতেও পারবা না মনে হয়।
শেষ হইলে আমরা যাব।
হ্যাঁ,
এই এখানে খাওয়া দাওয়া শেষ হলে তারপর আমরা যাব।
এখানে খাওয়া দাওয়া শেষ হলে পরে যাবা। তোমরা সবাই কার্ড পাইছো?
জি।
কই কার্ডটা একটু জায়গা হাতে দেখাও। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যেমনটা বলছিল মিজান ভাই, সে একশো মানে চারশো বাচ্চাদের ফ্রি খাওয়াবে, যে বাচ্চা লোককে ফ্রি খাওয়াবে। যাও যাও বাবারা, যাও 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 যাও। যে এইখানে দেখতে পাচ্ছেন যে সেই বাচ্চাদেরকে যে দাওয়াত দিয়েছে, সেই বাচ্চাদেরকে ফ্রি খাওয়ানো এবং ফ্রি খাওয়ার উদ্দেশ্যকে কেন্দ্র করে এইখানে বিভিন্ন জায়গা থেকে আজকে বিভিন্ন পরিমাণে লোক আমাদের এই মিজানের দোকানে আজকে হাজির হয়েছে। আপনারা যেমনটা দেখছেন, আমরা আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা মিজানের দোকানে, এবং এই মিজানের দোকানে আজকে উপচে পড়া ভিড় এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। যেমন আসলে কেউ খাবার পাচ্ছে, কেউ পাচ্ছে না। আর মাদ্রাসার বাচ্চারা, এই ছোট ছোট বাচ্চারা কীভাবে চান্স পাবে জানি না।